প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদন যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে এসেছি জাকের ডেয়ারি ফার্ম। আর জাকের ডেয়ারি ফার্ম হলো সানারঘাট কলাতিয়া খাড়াকান্দিতে অবস্থিত। আমরা পেয়ে গেছি আলামিন ভাইকে। একটু জানার চেষ্টা করব যে যারা আসলে খুব অল্প সময় ঝরে পড়তেছেন, খামার সেক্টর থেকে মুখ ফিরিয়ে নিচ্ছেন, এইসবের মূল রহস্য কি এবং গোপন কোনো তথ্য আছে কিনা জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
যে আমি একটু শুরুতে বলছিলাম আসলে যে অনেক খামারিরা খুব অল্প সময় ঝরে পড়তেছে, এই সেক্টর থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে, এইটার মূল রহস্য কি আসলে?
হুম
গোপন কোনো তথ্য আছে কিনা এখান থেকে ফিরে আসার?
হ্যাঁ, এটার মূল রহস্য হচ্ছে মিস প্ল্যানিং এবং মিসম্যানেজমেন্ট।
জি
এখন এটা নিয়ে যদি আমি কথা বলি এ টু জেড, তাহলে আপনার কয়েক ঘন্টা হয়ে যাবে।
হুম
তো কয়েক ঘন্টা কিন্তু মানে আমজনতা দেখবে না, যার কারণে তারা পেছনে।
হুম
অনেক কিছু কিছু কথা আছে মানুষের লাইফটা চেঞ্জ করে দেয়, তাদের বিজনেস মোড় ঘুরাই দেয়, এবং ওইটার উপরে ওই কথাগুলাই মানুষ পাবলিক মানে মিস করে।
হুম
আমি যদি শর্টকাটে বলি যে শুরু শুরু করার পরে পর পরই তো ঝরে পড়ে মূলত যারা টিকা জায়গা তারা টিকাই যায়, আর টিকার আগে যারা ঝরে পড়ে যায় এর মূল কারণ কি? মূল কারণ হচ্ছে তারা ব্যাক সাপোর্ট দিতে পারে না। কারণ জানেন, প্রত্যেকটা বিজনেসই বলেন, প্রত্যেকটা মানুষই বলেন, প্রত্যেকটা জীবনেরই লাইফে একটা ঝড় আসে এবং বিজনেসের ক্ষেত্রে একটা ঝড় আসবেই। আপনি লক্ষ্য করবেন প্রত্যেকটা আপনার জীবনে আপনি যদি গভীরভাবে চিন্তা করেন যে আমি আমার জীবনে একটা মানে ঝড় ফেস করছি বা করতেছি, এইটাতে যারা ঝড়টারে মোকাবেলা করতে পারে তারাই মাথা উঁচু করে দাঁড়াইতে পারে।
হুম
আর যারা ঝড়ে ভেঙে যায় তারা কিন্তু মাথাটা তাদের নিচে থাকে, আর যারা মোকাবেলা করে তারা উপরে থাকে। এটার মূল এটা কি যে মানে হতাশ হওয়া যাবে না। আর হতাশ না হয়ে কি করবে, যেখানে টাকার খেলা, আপনার মূলধন আছে ধরেন পঞ্চাশ লাখ টাকা, আপনি চিন্তা করেন পঞ্চাশ লাখ টাকা আছে, আমি শেড মেট করে গরু টরু কিনা, এক মাসের খাবার কিনা খামার স্টার্ট করলাম, পরে খালি দুধ দিব আর খালি দুধ বিক্রি করবো আর লাভই লাভ। বা ফ্যাটেনিং এর খামার করছেন, চিন্তা করছেন যে এই গরু কিনে লাইতাছি, ঠিক আছে, ঘাস আছে, ঘাস আর খেয়ার খাই গরু পালবো আর কি খাইবো, ঠিক আছে, লাস্ট পর্যন্ত যাই টিকতে পারেন না, বা কোরবানির বাজার ভালো পাইতেছেন না, এই বছর পাইতেছেন না, সামনে বছর পাইতে হইব। এই যে একটা ঝড়, এটাই ঝড়, এইটাকে ব্যাকআপ দেওয়ার মতন যাদের টাকা না থাকে তারাই ঝড়ে পড়ে। এটা কিরকম? তাহলে এই ঝড় থেকে মুক্তি পাইতে হলে আপনার একটা বাঙালি একটা প্রবাদ আছে না, যে আস্তে করো ধীরে খাও, সেই জিনিসের মজা পাও। আপনি যদি পঞ্চাশ লাখ টাকা থাকে, আপনি পঁচিশ লাখ টাকা ইনভেস্ট করেন, আর পঁচিশ লাখ টাকা আপনার রাখবেন, ফ্যাটেনিং হোক আর ডেইরি হোক, আপনার দুই মাস তিন মাস পরে কিন্তু আলটিমেটলি গরু কিছু কনসিভ করবে, দুধ কমবে। এখন লাভ হচ্ছে তিন মাস, পাঁচ মাস ছয় মাসের মাথায় কি হবে, আপনার তখন লস গুনতে হইবে। আর লস গোনার যদি আপনার থাকে তাহলে enough, ঠিক আছে। আর যদি আপনার লস গোনার ক্যাপাসিটি না থাকে তাহলে আপনাকে করতে হবে ওই যে ফিফটি পার্সেন্ট টাকা থাকবে, পাঁচ মাস পরে যেই ওইখান থেকে আবারই টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা ইনভেস্ট করবেন। কিরকম? ধরেন আপনি পাঁচটা গরু কিনছেন, এখন পাঁচটার ভিতরে দুধ একশো লিটার ছিল, একশো লিটার হইলে আমরা মাসে ধরেন ত্রিশ হাজার টাকা লাভ হচ্ছে, এটা সামাইয়ের একটা হিসাব করছি। পাঁচ মাস পরে যাই কি ত্রিশ হাজার টাকা লাভ হচ্ছে না, ছয় মাস পরে যাই লস হচ্ছে, ওই ওইখান থেকে তখন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা ইনভেস্ট করবেন, ওইখানে আর দুই টাকা কিনবেন। তাহলে কি হইলো, আপনার ওই যে একশো লিটার টার্গেটটা ফেলাপ হইলো, আপনার টার্গেট ফেলাপ হইলে কি হইলো, আপনার লাভের ওই দিক থেকে থাকলেন। হ্যাঁ, এইরকম করতে যাই যখন দশ এগারো মাস হবে তখন দেখা যাচ্ছে কিছু কিছু গাভী আপনার সাত আট মাস প্রেগনেন্ট হবে, হ্যাঁ টোটাল দুধ বন্ধ হইবে, তখন কিন্তু আবার একটা দুধ কমবে, তখন আর একটা ঝড়। এই যে তখন আবার এই যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা আবার ইনভেস্ট করে আর দুইটা গাভী কিনা দেন, ওইটা দুধ থাকতে থাকতে দেখা যাচ্ছে কি ওই যে পরের যে প্রথম যে গরুগুলা ছিল ওইগুলা কি করবে, বাচ্চা দিয়ে দিবে। তাহলে কি হলো, আপনার প্রোডাকশনটা টার্গেটটা ঠিক থাকলো। এবং আপনার টার্গেট ওইটাই থাকতে হইব যে আপনার একজন কর্মচারী সামারি হিসাব করি বেতন দিয়ে খামার দিয়ে আমার কত লিটার দুধ হইলে আমার খামার লাভবান থাকবে, আপনি অত লিটার দুধ আপনাকে প্রতিনিয়ত রাখতেই হবে, কারণ আপনি গরু কিভাবে কিনবেন সেটা আপনার দায়িত্ব। কারণ ওই যে মিস প্ল্যানিং বললাম, এইটার এই মিস প্ল্যানিং এর কারণেই মানুষ আগাইতে পারে না।
কিন্তু এইখানে আরেকটা ইয়ে আছে যে ধরেন আমি একটা গাভী কিনলাম, আহ আসলে জাতমান গাভী তো সবই দেখতে এক, জাতমানটা বোঝা খুব একটা সোটাপ।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে যে আমি ভাবলাম যে গাভীটা বিশ লিটার দুধ দেবে, সেটা পনেরো লিটার বা দশ লিটার দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আবার এই জায়গাতে একটা ইয়ে আছে যে বেশি দুধে গাভী নিব না কম দুধে গাভী নিব, এইটার মধ্যে আপনার আসলে কি পরামর্শ থাকবে এটা?
আগে শিখতে হইব, আগে গরুওয়ালা শিখতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, ওই যে বললাম না যে এই যে এমন একটা প্রশ্ন করছেন, এটা যদি আপনি আমার সাথে কথা বলেন আমরা ঘন্টার পর ঘন্টা পার হয়ে যাবো। প্রত্যেকটা জায়গা থেকে যে মানে ভুলগুলা, আমরা দীর্ঘ আঠারো বছর লাইফে আমরা দেশে বিভিন্ন অঞ্চলে ঘুরছি, প্রায় দেশ ঘুরাই শেষ ধরতে গেলে, ঠিক আছে। ঘুরে যে জিনিসগুলো আমরা পাইছি ওই জিনিসগুলো কিন্তু মানুষের সাথে শেয়ার করি, যে মানুষের কোন জায়গায় ভুল ছিল, হ্যাঁ কোন জায়গায় তারা ভুল করতেছে, কোন কারণে তারা সফল হয়েছে, কোন কারণে তারা ব্যর্থ হয়েছে, এইগুলা কিন্তু ভাই আমাদের নলেজে আছে। এইগুলা যদি বলতে যাই তাহলে মনে করছে অনেক মানে সময়ের দরকার। আর গরু টাকা থাকলেই যে আপনি ব্যবসায়িক হইতে পারবেন এরকম না। একজনের আপনার পঞ্চাশ লাখ টাকা আছে, সে ব্যবসা খুঁজে পাইতেছে না, সাহস পাইতেছে না। আর একজন পঞ্চাশ হাজার টাকা হইলে সে মাসে ত্রিশ হাজার টাকা ইনকাম করবে, তার পঞ্চাশ হাজার টাকা ম্যানেজ করতে পারতেছে না, কারণ সে হচ্ছে ব্যবসা জানে, সে ব্যবসা শিখছে, সে একজন উদ্যোক্তা। আর যে না জানে, ওই চিন্তা করি যদি চিন্তা করে আমার কাছে টাকা আছে ব্যবসা, সেটা ভুল। আগে জানতে হবে। ধরেন আপনি প্রাণী সম্পদে যোগাযোগ করতে পারেন, যুব উন্নয়ন ট্রেনিং করতে পারেন, প্রাইভেট ভাবে আমাদের লাইভ স্টকের অনেক কোর্স আছে সেটা করতে পারেন। তারপরে আপনার কিছু খামার আছে সেখানে ট্রেনিং নিতে পারেন। অল ওভার মিলাই আপনাকে আগে আহ প্রাথমিক যে নলেজ গুলা সেগুলো অর্জন করতে হবে। প্রাথমিক নলেজের ভিতরে কি আসে, যে একটা গাভী নির্বাচন, ঠিক আছে, তার খাবার কিভাবে কিভাবে খাবার দিতে হয়, প্রাথমিক চিকিৎসা, ঠিক আছে, জাত মান মানে শেড মানে পরিচর্যা, সবগুলা নিয়ে একটা প্রাথমিক নলেজ না হওয়া পর্যন্ত আপনার গরুর খামার করা উচিত না। শুধু খামার না, কোনো ব্যবসা করা উচিত না প্রাথমিক নলেজ না হওয়া পর্যন্ত।
আচ্ছা, আর আরেকটা হলো শেষ প্রশ্ন, যে এই যে ইয়াং উদ্যোক্তা যারা, তাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
হুম আসলে ইয়ং বলতেই বোঝায় কি জানেন, শরীরে টাটকা রক্ত, টকবগে রক্ত।
হুম
এই যে টকবগে রক্তের কারণেই হইতেছে মানে মূল সমস্যা। ইয়ং জেনারেশনের লোকগুলাই কিন্তু মনে করেন যে আমাদের বয়সের কথা, আমাদের আমরা তো এখন ইয়ং আছি নাকি না বুড়াই গেছি গে, আমাদের দিকে যদি চিন্তা করি যে আমাদের মাথায় কীরকম হট, মানে উনিশ বিশ হওয়া যাবে না, এটা এইগুলা ধৈর্য কম, ঠিক আছে, এই এই জিনিসগুলা।
হুম
আর এখন আর যুগে গরু পালা হচ্ছে সহজ। গরু পালতে হলে আপনাকে বিজ্ঞান মানতে হইব, বিজ্ঞান মানতেই হইবে, এক কথাই শেষ। যদি আপনি চিন্তা করেন যে বাপ দাদার আমলে গরু পালছে, আমার বাপে পালছে, আমি পালতে কি, আমার চেয়েছি ছোটবেলা, আর ব্যাপার না, তাহলে আপনার শেষ।
হুম।
আগে এই জন্যই তাদেরকে বলবো, তারা যেহেতু, কারণ এখনকার যুগের মানুষ অশিক্ষিত নাই, সবাই শিক্ষিত লোক, তারা বিভিন্ন কোর্স করতে পারে, মানে ইউটিউব দেখাও অনেক কিছু এক্সপিরিয়েন্স নেওয়া সম্ভব। তারা যদি যায় না বুঝা খামার করে হান্ড্রেড পার্সেন্ট সেখানে প্রফিট হবে।
এখানে আপনি ইউটিউবের কথাটা বললেন, আমি একটু ছোট করে বলতে চাই।
হ্যাঁ
ইউটিউবে কিন্তু অনেক বিভ্রান্তি মানে ছড়ায়।
ছড়াই, হ্যাঁ
তারপর দেখা গেছে যে দশ লিটার দুধের গাভী তিরিশ লিটার বলতেছে, তারপরে আবার বলতেছে যে এই গাভীটা হান্ড্রেড পার্সেন্ট জাত জাত সম্মত, মানসম্মত।
হ্যাঁ
আসলে বাস্তবতা তো অনেকটা কঠিন।
ভাই, আমি তো আমরা জানি না জানি না, আমিও কিন্তু একটা ইউটিউবার, হয়তো বা আমি ভিডিও আপলোড করি না, প্যারার কারণে করি না, ঠিক আছে।
হ্যাঁ।
আপনার ইউটিউব দেখা যদি আপনি হাত সার্জারি করতে চান তাহলে তো হইব না ভাই, হইব? আচ্ছা, এখন আমাদের সমাজটা হচ্ছে এরকমই যে আপনি সমাজের জন্য দশটা কাজ করলেন, দশটা কাজের ভিতরে একটা কাজ আপনার ভুল হয়ে গেছে, হ্যাঁ, নয়টা কাজ আপনি খুব ভালো করছেন, নয়টা কাজের জন্য কিন্তু আপনাকে হাতাতালি দিবে না।
হুম
এই যে একটা খারাপ কাজ করছেন ওটার জন্য আপনাকে সমালোচনা করবে, আপনাকে আঙ্গুল তুলে দেখাবে। সেম এইটাও, এই জগৎটাও হইতেছে, সোশ্যাল মিডিয়াটা হচ্ছে এরকম। এবং এখানে কিছু কিছু ক্ষেত্রে একটা প্রতারক চক্রও কাজ করে, যে বেশি মানে বলা, হ্যাঁ, তারপরে আপনার কিছু ইউটিউবাররাও আছে মানে বেশি করে প্রমোশন করা, এটা ভাই মাইন্ড করেন না, ঠিক আছে, এটা কিন্তু হয় কিছু কিছু ক্ষেত্রে বলছি।
হুম
আর ওই যে আমি বললাম যে দশটা কাজের ভিতরে একটা ভালো কাজ করছেন, একটা খারাপ কাজ করছেন, ওইটা নিয়ে আপনাকে আঙ্গুল তুলে দেখাবে, আর নয়টা ভালো কাজ করছেন ওটার জন্য আপনাকে হাতাতালি দিবে না।
হুম।
আপনি এই যে একটা ধরেন এখানে আপনার দশ মিনিট পনেরো মিনিট আমি একটা মানে কথা বললাম, ঠিক আছে, এখানে কি আপনার সবগুলা কথাই কথায় কাজে লাগবে?
না।
হ্যাঁ, তাহলে কি আমরা যেটা কাজে লাগবে সেটার জন্য কিন্তু সে মুখ বুজে চলে যাবে। এবং আপনার কমেন্টে একজন বলবো না যে ভাইয়ের পরামর্শটা খুব ভালো লাগছে, ভিডিওটা শেয়ার দিয়ে রাখি, কিন্তু একটা যদি কথা ফল্ট হয়ে যায়, আমরা তো মানুষ মাত্রই ভুল, তাই না? ফল্ট হয়ে যায় আপনার গালি দিবে।
হুম।
তাহলে এই যে কারণে মানুষ হয়তো ভালো কাজ থেকেও অনেক সময় পিছিয়ে এসে পড়ে। আর ওই যে আপনি বললেন যে ইউটিউব সোশ্যাল মিডিয়া থেকে একটা জিনিস ই ছড়াইতেছে, হ্যাঁ এটা কিছু কিছু চক্র আছে, এটা হয়। এবং ওই যে দশটার জায়গাতে একটা ভুল হয়েছে এটা নিয়ে করে, আমি তাদের উদ্দেশ্যে বলবো ভাই আপনারা যেটা নিয়ে আপনারা উপকার পান, হ্যাঁ অ্যাটলিস্ট এই জিনিসগুলো শেয়ার করেন মানুষের মাঝে, তাহলে মানুষেরও কাজে লাগবে এবং যার কাছ থেকে পাইলেন তার মানে আত্মাটা শান্তি পাবে। আর একটা ভুল যদি হয়,
আসলে এখানে মূল বিষয়টা হলো যে নিজেকে জানতে হবে, শিখতে হবে, অভিজ্ঞতা অর্জন করতে হবে, পাশাপাশি পুরনো খামারি যারা তাদের পরামর্শ নিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আর হলো মানে এই যে বললেন যে মানে সেমিনার বা বিভিন্ন ইতে আমাদের তো এখন দেখা গেছে বিভিন্ন জায়গায় এগুলোর উপরে অনেক ক্লাস করায় বা ট্রেনিং আছে।
হুম হুম কোর্স আছে, হ্যাঁ অনলাইনে করা, অফলাইনে আছে, সরকারি বেসরকারি খামারি, ভাই আপনি মন স্থির করলেই এনাফ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো করে শুরু করতে পারলে তাহলে আশা করি ফিডব্যাক পাওয়া সম্ভব।
হ্যাঁ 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 ফিডব্যাক পাওয়া সম্ভব।
তো তখন কিন্তু ওই যে খারাপ যারা ছড়াচ্ছে সেগুলো কিন্তু আসলে থাকবে না।
হ্যাঁ থাকবে না, না না না
এখান থেকে আমরা ভালোটাও গ্রহণ করতে পারি, খারাপটাও, যারা খারাপটা গ্রহণ করলো তারা তো ঝরেই যাবে।
থাকবে এক্স্যাক্টলি। ভাই জীবনে ওই যে বললাম, আপনি যদি ঝড়ের সাথে মোকাবেলা না করেন তাহলে ঝড় কি জিনিস বুঝবেন না।
হুম।
আপনি ভালো মন্দের সাথে মোকাবেলা কম্পেয়ার না করতে পারলেন, আপনি আসলে ভালো করতেছেন, ভালো খাইতেছেন, ভালো পড়তেছেন, তাহলে এটা কম্পেয়ার করতে পারবেন না তো আপনি। এজন্য আপনাকে আগে সর্বপ্রথমে আপনার খারাপটাই দেখতে হবে আগে, তাহলে আপনি শিখবেন।
জি,
আর না ঠকলে না ঠকলে কেউ শিখতে পারে নাই ভাই, আমিও পারিনি,
ঠিক আছে, আবার দেখা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।